তো কি বন্ধুরা সবাই ভালো তো? মাত্র আর পাঁচ দিন পরে রিটেনশন লিস্ট বেরিয়ে যাবে ভাই, ঠিক আছে? তো এইখান থেকে চেন্নাইয়ের একটা বহুত বড় খবর বেরিয়ে আসছে বন্ধুরা, সেই জন্য আমি এই ভিডিওটা বানানা। চেন্নাইয়ের বহুত বড় খবর বলতে বন্ধুরা, চেন্নাই নাকি ডুয়েল ড্রাভিস আর জাদেজাকে ছেড়ে দিতে চলছে, এরকম একটা নিউজ বাইরে আসছে সঞ্জুকে নেওয়ার জন্য। ভাই রাজস্থানের সঞ্জু তুই তোর জায়গায় থাক, চেন্নাই ছাড়বে না ডুয়েল ড্রাভিসকে। মাঙাচ্ছিল তো স্যাম কারেনকে মাংতে পারতিস, রচিন রবীন্দ্রকে মাংতে পারতিস, ভাই সঞ্জুকে দেওয়ার জন্য তোর আমাদের ডুয়েল ড্রাভিস ইয়ং প্লেয়ারকে নিয়ে নিবি? মানে কি ভাই আর কি চলতেছে কি? জাদেজাকে নিয়ে নিবি, ডুয়েল ড্রাভিসকে নিয়ে নিবি, কি হচ্ছে এটা? কোনো আর কি চলছে না ভাই এটা, ঠিক আছে? তোদের দিতে মন যায় দিয়ে, না দিতে মন যায় না দিয়ে। আমাদের ডুয়েল ড্রাভিসও যাবে না, জাদেজাও যাবে না। আর চেন্নাই ম্যানেজমেন্ট যদি দেয় তো ভাই ডুয়েল ড্রাভিসকে তো কোনোদিন দিবে না, জাদেজাকে দিয়ে দিতে পারে। বাট যদি জাদেজাকে দেয় তাদের সব থেকে বড় মূর্খামি ওইটাই হবে জাদেজাকে দিয়ে দেওয়া। কারণ ভাই জাদেজা চেন্নাইকে দু হাজার তেইশ সালে ভাই দু বলে একটা ছয় একটা চার মেরে ম্যাচটা জিতেছিল। এই কথাটা চেন্নাইয়ের মনে রাখা উচিত যে একটা ফাইনাল ম্যাচ জিতেছিল, তাকে আমরা এত সহজে ছেড়ে দেবো? অনেকদিন ধরে জাদেজা চেন্নাইয়ের হয়ে খেলতেছে ভাই। ইমোশনাল বলতে একটা জিনিস থাকা দরকার একটা টিমের মধ্যে, একটা প্লেয়ারকে নিয়ে একটা ইমোশনাল বলতে জিনিস থাকা দরকার। আর যদি সেটা তার মধ্যে না থাকে ভাই, সেরকম টিমের আমার কাছে কোনো গুরুত্ব নেই ভাই, ঠিক আছে? যদি ছাড়া থাকে তো ধোনিকেও ছেড়ে দে তাহলে ভাই, যদি জাদেজাকে ছাড়তে চাস তো ধোনিকেও ছেড়ে দে, ঠিক আছে? জাদেজাও টিমের জন্য অনেক কিছু করেছে আর ধোনিও করেছে ভাই, ঠিক আছে? তো জাদেজাও খুব একটা ভালো ফিনিশার হিসাবেও দাঁড়িয়ে তোদেরকে খেলে দিতে পারে, এই কথাটা মনে রাখিস চেন্নাই সুপার কিংসের টিম ম্যানেজমেন্ট, ঠিক আছে? তো জাদেজাকে ছাড়িস না, সঞ্জুকে নিতে হবে না ভাই, কোনো দরকার নেই। যদি নিতে চাস এতই জরুরি থাকে অপশানে যে নে ভাই, অসুবিধা নেই, কুড়ি কোটি দিয়ে নে, জাদেজাকে ছাড়িস না ভাই, ঠিক আছে? কুড়ি কোটি দিয়ে সঞ্জুকে নিয়ে নে, ঠিক আছে, বাট জাদেজাকে ছাড়িস না। আমার মনে হয় না সঞ্জুকে নেওয়া এতটাই ইম্পর্টেন্ট, কারণ Sanju Samson যে প্লেয়ারটা ভাই এত বছর ধরে রাজস্থান রয়্যালসের হয়ে খেলছে, এখন পর্যন্ত একটা না আইপিএল জিতাতে পেরেছে, না ভাই এক দু র্যাঙ্কে নিয়ে যেতে পেরেছে কোনদিন রাজস্থান রয়্যালসকে, ঠিক আছে? হ্যাঁ Rajasthan Royals এক দুদিন ভালো খেলে, বাট ভাই সেই যেই সেই অবস্থা, কোনোদিন আইপিএলও জিততে পারেনি এখন পর্যন্ত। আর প্রথমে হয়তো নিয়েছে সঞ্জু স্যামসন এর ক্যাপ্টেনশিপে একদিনও এখন পর্যন্ত Rajasthan Royals জিততে পারেনি ট্রফি ভাই, ঠিক আছে? আর রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসনের ভাই এরকম কোনো রেকর্ড নেই যে সাতশো রান করেছে আটশো রান করেছে, এমন কোনো রেকর্ডও নেই। তাই আমি বলছি Sanju Samson এর জন্য আমাদের জাদেজাকেও ছাড়া উচিত হবে না, ডুয়েল ড্রাভিসকেও ছাড়া উচিত হবে না। চেন্নাই টিম ম্যানেজমেন্টকে বলতেছি ভাই ছাড়িস না, ঠিক আছে? যদি ছাড়িস সেটা তোদের সব থেকে বড় মূর্খামি হবে। জাদেজাকে ছেড়ে দিতে পারে, আমার যতটা সম্ভব মনে হচ্ছে জাদেজাকে যদি ছাড়ে তো জাদেজাকেই ছাড়বে, ডুয়েল ড্রাভিসকে তো কোনো মতেই ছাড়বে না। বাট জাদেজাকেও ছাড়া উচিত হবে না ভাই, একটা ইমোশনাল বলতে একটা জিনিস থাকা দরকার একটা।